আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে zinc B zinc B tablet, যার মধ্যে রয়েছে জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স। সুতরাং ভিডিওটি টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। ভিডিওটি আপনার জন্য উপকারী এবং আপনার প্রিয় মানুষদের জন্য উপকারী হতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। জিঙ্ক বি হলো একটি খাদ্য তালিকাগত সম্পূরক যা মূলত জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে। এটি যাদের জিঙ্ক এবং ভিটামিনের ঘাটতি পূরণ করার জন্য ব্যবহার করা হয়। এটি বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপের সাথে সমর্থন করে এমন প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে সামগ্রিক স্বাস্থ্য উন্নত করার জন্য এই ভিটামিন বি কমপ্লেক্স জিঙ্ক সমৃদ্ধ জিঙ্ক বি ট্যাবলেটটি ডিজাইন করে বাজারে ছাড়া হয়েছে। এ পর্যায়ে আমরা জানব যে কোন কোন ক্ষেত্রে জিঙ্ক বি ট্যাবলেটটি সুপারিশ করা হয়। প্রথমে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা। রোগ প্রতিরোধ ক্ষমতা সংক্রমণের বিরুদ্ধে শারীরিক প্রতিরক্ষা ব্যবস্থা বাড়াতে এই জিঙ্ক বি ট্যাবলেটটি সহায়তা করে। পুষ্টির ঘাটতি অর্থাৎ খাদ্য তালিকাগত দুর্বল গ্রহণ, অকার্যকর শোষণ, বর্ধিত পুষ্টি চাহিদার কারণে ঘাটতি পূরণ করে থাকে জিংক বি ট্যাবলেট। ত্বক এবং চুলের স্বাস্থ্য, জিঙ্ক এবং ভিটামিন বি সুস্থ ত্বক এবং চুল বজায় রাখতে অবদান রাখে। শক্তি বৃদ্ধি, কার্বোহাইড্রেট, চর্বি এবং প্রোটিনের বিপাককে সহায়তা করে শক্তির মাত্রা বৃদ্ধি করে জিংক বি ট্যাবলেট। ক্ষত নিরাময়, কাটা পড়া এবং আঘাত থেকে দ্রুত পুনরুদ্ধারে সহায়তা করে জিংক বি ট্যাবলেট। গর্ভাবস্থা এবং স্তন্যদান, গর্ভাবস্থা এবং স্তন্যদানের সময় বর্ধিত পুষ্টি চাহিদা পূরণ করে থাকে জিংক বি ট্যাবলেট। মাত্রা অর্থাৎ এর সেবন বিধিটা কি? প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি ট্যাবলেট, শিশুদের জন্য ডোজ শিশুর বয়স, ওজনের উপর ভিত্তি করে একজন চিকিৎসকের দ্বারা নির্ধারিত করা হয় এবং শিশুদের জন্য রয়েছে জিংক বি সিরাপ। এ পর্যায়ে আমরা জানবো যে জিঙ্ক বি ট্যাবলেটের সুবিধাগুলো কি কি। নাম্বার এক রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শিশুদের সুস্থ বৃদ্ধি এবং বিকাশকে উৎসাহিত করে, স্বাস্থ্যকর লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, ক্লান্তি কমায়, শক্তির মাত্রা বাড়ায়, সুস্থ ত্বক, নখ এবং চুল ধরে রাখতে সাহায্য করে। জিঙ্ক বি একটি বহুমুখী সম্পূরক যা বিভিন্ন স্বাস্থ্য চাহিদা পূরণ করে, বিশেষ করে যারা জিঙ্ক এবং ভিটামিনের ঘাটতি ঝুঁকিতে রয়েছে। সুতরাং আপনি যদি আপনার এই ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই জিঙ্ক বি ট্যাবলেটটি আপনি খেতে পারবেন।
জিঙ্ক বি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। এ পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।